যারা খুঁজছেন ভালো কবিরাজ কোথায় পাওয়া যাবে, ভালো কবিরাজের সন্ধান চাই, তারা বলবো আগে আমার ভিডিওগুলো দেখবেন, তারপর আপনারা যাচাই করবেন আমি কি কাজ পারি কি পারি না, ভালো কবিরাজ কিনা আপনারা আগে যাচাই করবেন। ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। দেখেন জিন চালান। সালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো, তবে বেশি ভালো না। অনেকে আছে আমাকে কমেন্টস করে আমার কাজের ভিডিও দেওয়ার জন্য। আপনারা জানেন আমার চ্যানেলের ভিতরে সকল কাজ আমি ভয়ানক ভয়ানক কাজ করি এবং সরাসরি আপনাদেরকে ভিডিও করে আপনাদেরকে দেখাই। তাই বলবো আপনারা এই ভিডিওটি আগে দেখেন। যারা নাকি কবিরাজের পিছনে ঘুরতে ঘুরতে টাকা পয়সা অনেক নষ্ট করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার এই সরাসরি জিন চালানটি দেখবেন। ভালো কবিরাজ কোথায় পাওয়া যাবে, অনেকে আছে ভালো কবিরাজের সন্ধান খুঁজতেছেন। আমি ভালো কবিরাজ আমি এটা নিজে বলবো না, তবে আপনি আগে যাচাই করেন। আমার ভিডিওগুলো দেখেন আমি কিভাবে কাজ করি। এখানে তিনটি কাজের অপশন নিয়ে আসছি। এখানে বশীকরণ, বানমারা, বিচ্ছেদ সকল ধরনের কাজ করা হয় সরাসরি। 6 ঘন্টা থেকে 1 থেকে 6 ঘন্টার ভিতরে সমাধান, যত দূরে থাকুক না কেন। আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই, সেটা চ্যালেঞ্জ করে কাজ করি। আপনারা কমেন্টস বক্স চেক করেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা কমন চেক মানে আপনাদের মাথায় কমন আছে যে কে ভালো কাজ করে কি করে না, কারা পারে কি পারে না। আপনারা তাই বলবো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন। সেই ভিডিও দেখে আপনারা নিজেরা কাজ করতে পারবেন। এমন কোনো কাজ নাই যে এই ভিডিওতে দেওয়া নাই, আমার এই চ্যানেলের ভিতরে দেওয়া হয়নি। সকল ধরনের কাজ। এই দেখেন আমার চেম্বার, কয়টা কবিরাজ এমনভাবে চেম্বার দেখায়, আপনাদেরকে কাজ দেখায়, কথাই না কাজে প্রমাণ দেখায়। আমি কথা না চাপা মারি না, আমি যেভাবে কাজ করতে পারি ঠিক সেভাবে কাজ করে আপনাদেরকে দেখাই। সামনে যে পুতুলটি দেখতেছেন, এখানে আমি গোলাপ জল দিব, দেওয়ার সাথে সাথে দাও দাও করে আগুন জ্বলবে। এটা জিন চালানোর মাধ্যমে বশীকরণ করা হচ্ছে। তো বশীকরণ মন্ত্র এতটি পাওয়ারফুল, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি। তবে একটা কথা না বললেই নয়, ইউটিউব জগতে নাকি যারা প্রতারিত হয়েছেন তারাই ভিডিওটি দেখবেন। আর আজও পর্যন্ত আমার চ্যানেল দেখে যারা কেউ এখনো বলতে পারবে না যে তাদের কাজ হয় নাই, আমাকে দিয়ে যারা কাজ করাইছে। তবে আপনারা যারা করেন, যারা করছে তাদেরটা হয় কিনা, কারণ অনেক নিয়মকানুন দেওয়া আছে, অনেকে অনেক নিয়মকানুন মানতে পারে আবার মানতে পারে না। তাই বলবো আগে সঠিক কবিরাজ চিনে নেন, যাচাই করেন। এই দেখেন আমি গোলাপ জল দিচ্ছি, এখানে তিনোটার ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে। এই দেখেন একটা জ্বলতেছে, আবার এখন পুতুলে দিচ্ছি, দেখেন কিভাবে আগুন জ্বলে। মিয়া আপনারা কম্পিউটার দিয়ে সাজায় গোছায় যারা নাকি ভিডিও দেয় তাদের ভিডিও আপনারা বিশ্বাস করে তাদেরকে টাকা দেন, অন্ধের মতো বিশ্বাস করে। রাত দিন 24 ঘন্টায় মিয়া গো আমরা দিতেছি ভিডিওর মধ্যে ইউটিউব চ্যানেলে, তাও আজও পর্যন্ত কেউ বলতে পারবে না। 01778660098 এই নাম্বারে শুধু এই মতে SMS অথবা ভয়েস পাঠাবেন, আমি শূন্য রিপ্লাই করবো। তবে অযথা কেউ ডাইরেক্ট কল দিবেন না। আগে আপনারা কবিরাজকে যাচাই করেন, কবিরাজ কি কাজ পারি কি পারি না। এই দেখেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। কয়টা কবিরাজ এমন ইউটিউব জগতে আপনাদেরকে সরাসরি এমনভাবে ভিডিও করে দেখাইতে পারে, চ্যালেঞ্জ করে বলতে পারবো, কেউ দেখাতে পারবে না। কারণ আমি জানি যে আমার নিজের শক্তি আছে, পাওয়ার আছে, প্রতিটা জিনিসের সাধন আছে।
দেখছেন, এই দেখ দাও দাও করে এখানে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। আমাকে দিয়ে কাজ করতে গেলে কিন্তু আগে 1000 বার প্রতিটা ভিডিওতে বলি, আগে 505 টাকা লাগবে হাজিরা। যে কোনো কাজ করেন, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বানমারা হোক, 505 টাকা দেওয়ার পরে নাম পাঠাবেন, আমি হাজিরা দেখে 20 মিনিট পরে কল দেবো, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। প্রতিটা ভিডিওতে বলি। তাই যারা নাকি আমাকে অযথায় কল দিয়ে অযথায় মানে প্রশ্ন করবেন, তাদের বলবো আপনারা মানুষের বাচ্চা না। এই দেখেন চেম্বার দেখায় কয়জন কাজ করতে পারে। তো আপনারা এই দেখেন এখানে নারীকে পাগল করার জন্য একটি কাজ করলাম। উপরে দেখতেছেন এটা একটি বান মারার কাজ, আবার নিচে যেটা এটা হচ্ছে আপনার বিচ্ছেদের কাজ। এমন কোনো কাজ নাই আমার এখানে নাই। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভয়ানক ভয়ানক ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং আপনারা আমার এই চ্যানেলটি যদি ফলো করেন তাহলে আপনারা বলবো নিজেরাই ঘরে বসে কাজ করতে পারবেন। কোনো কবিরাজকে টাকা দিতে হবে না, কোনো তান্ত্রিককে টাকা দিতে হবে না। কবিরাজ বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমি বলবো যে ইউটিউব জগতে আমি এমনভাবে সরাসরি কাজ করে ডাইরেক্ট আপনাদেরকে দেখাই এবং কাজ করি। তো ভালো লাগলে একটি লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভালো না লাগলে কিছু করতে হবে না, আনলাইক করে চলে যাবেন।